নমস্কার, Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটি মনশিক্ষার উপরে ভক্তিমূলক লোকগীতি। গানটি আমার লেখা ও সুরে। ইতিপূর্বে আমার লেখা কিছু গান দিয়েছি, আপনাদের ভালো লেগেছে, আশা করছি এই গানটিও ভালো লাগবে। আমি প্রথমে গানটি গেয়ে শোনাবো, যদি ভালো লাগে তাহলে আপনারা তুলতে পারেন। গানটি দুটি অন্তরা আর স্থায়ী, দুটি অন্তরা একই সুর, স্থায়ী আর একটি অন্তরা আমি প্রথমে গেয়ে শোনাবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা গানটা তুলতে পারেন। রিকন মণ্ডল আমার নিজের লেখা সুরে গান দেওয়ার জন্য বলেছিল। যাই হোক, আমি স্কেল নিয়েছি সি শার্প, আর গানটিতে স্বর লাগছে উভয় গা উভয় ধা উভয় নি, শুদ্ধ গা কোমল গা, শুদ্ধ ধা কোমল ধা, শুদ্ধ নি কোমল নি, গা ধা নি কোমল এবং শুদ্ধ উভয় লাগছে, বাকি সব শুদ্ধ স্বর তাল কাহারবা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাও। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। সা থেকে শুরু, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। আমি প্রথমে গানটি গেয়ে শোনাই। সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে ও মন আমার, দুঃখ নেবে কে? দুঃখটাকে বাসনা ভালো, দুঃখটাকে বাসনা ভালো, মনের কষ্ট দূর হবে। সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে ও মন আমার, দুঃখ নেবে কে?
দুঃখ সুখে জীবন যদি গড়ল বিধাতা, দুঃখ ছেড়ে সুখ খুঁজে কেন মিছেই পাবি ব্যথা। দুঃখ সুখে জীবন যদি গড়ল বিধাতা, দুঃখ ছেড়ে সুখ খুঁজে কেন মিছেই পাবি ব্যথা। সুখের সাথেও দুঃখ আছে, দেখ না ভেবে মনের মাঝে। সুখের সাথেও দুঃখ আছে, দেখ না ভেবে মনের মাঝে। ও তুই মরিস না আর মিছেই ছুটে, মরিস না আর মিছেই ছুটে আলে আরি পিছে। সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে? ও মন আমার, দুঃখ নেবে কে? সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে? ও মন আমার, দুঃখ নেবে কে? গানটি এরকম। পরে অন্তরা সুরটি প্রথম অন্তরার মতনই। আমি এবারে স্বরলিপি বলছি। এক দুই। সবাই যদি সাধা দা পা মামা, সবাই সবাই যদি সুখ গামা পা মামা সুখ পা খিটা চায়, গারে সা সা নি নি খিটা চায়, দুঃখ সা সা মা দুঃখ নেবে গারে গা কে রে সা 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 ও মন আমার সা সা রে গা রে সা নি, গা রে সা নি যুক্ত, ও মন আমার সা সা রে গা রে সা নি দুঃখ নেবে সা সা মা গা রে গা কে রে সা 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 সা। সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে? ও মন আমার, দুঃখ নেবে কে?
দুঃখটাকে মামা পাপা পাপা দুঃখটাকে বাসনা ভালো, পাপা পাধা পাপা নিধা পামা বাসনা ভালো, দুঃখটাকে বাসনা ভালো, মামা পাপা পাপা দুঃখটাকে বাসনা পানি বাসনা পানি ধানি সানিনি বাসনা ভালো, ধা পাপা দুঃখটাকে মামা পাপা পাপা বাসনা ভালো, পানি ধানি সানি নি ধা পাপা ধানি সানি যুক্ত মনের কষ্ট মা পাপা মামা গা মনের কষ্ট দূর হবে, গা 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 মা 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 মা। সবাই যদি সুখ পাখিটা চায় দুঃখ নেবে কে, ও মন আমার দুঃখ নেবে কে। এটুকু ছিল স্থায়ী, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। মা থেকে শুরু, এক দুই। দুঃখ সুখে মামা পানি ধাপা, দুঃখ সুখে মামা পানি ধাপা, জীবন যদি পাপা পাধা পাপা মাগা, জীবন যদি দুঃখ সুখে মামা পানি ধাপা, জীবন যদি পাপা পাধা পাপা মাগা, গড়ল বিধা মামা পানি নিনি তা সা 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 সা। দুঃখ ছেড়ে সুখ পাপা সা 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 রে, দুঃখ ছেড়ে সুখ খুঁজে কেন সানি খুঁজে সানি সাসানি খুঁজে কেন ধাপা ধাপা মা কে, ধাপা কয়কার এক মাত্রায় কে নো ধাপা মামা মিছেই পাবি পাপা সানি ধানি মিছেই পাবি ব্যথা, ধা ধা পা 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 পা। দুঃখ সুখে জীবন যদি গড়ল বিধাতা, দুঃখ ছেড়ে সুখ খুঁজে কেন মিছেই পাবি ব্যথা। সুখের সাথেও মামা পাপা পাপা, সুখের সাথেও দুঃখ আছে। পাপা পাধা পাপা নিধা পামা, পাপা পাধা পাপা নিধা পামা, দুঃখ আছে। দেখ না ভেবে মামা পা মা গা গা, দেখ না ভেবে মনের মাঝে মামা মা পা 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 পা। এই অংশটি দুবার হবে, দ্বিতীয়বারে সামান্য পরিবর্তন আছে। সুখের সাথেও দুঃখ আছে, মামা পা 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 সা সানি নি ধা ধা পা ধা পা মামা, সুখের সাথেও দুঃখ আছে। দেখ না ভেবে মামা পা মা গা গা, মনের মাঝে মামা মা পা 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 পা। এরপরে পরের রাউন্ডে ছমাত্রা বাদ দিয়ে ধরা হচ্ছে ও তুই। যেমন মনের মাঝে এক দুই তিন চার পাঁচ ছয়, ও তুই পাপা পাপা মরিস নার সা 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 সা, মরিস নায়ার মিছেই ছুটে সানি সা সানি ধা পাপা মিছেই ছুটে। দুবার মরিস নায়ার সা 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 সারে গারে রে, মরিস নায়ার মিছেই ছুটে সানি সা সানি ধা পাপা আলে আরি নি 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 ধা পাপা পিছে মাধা পা মা গা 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 পিছে। সবাই যদি সুখ পাখিটা চায় দুঃখ নেবে কে, ও মন আমার দুঃখ নেবে কে। প্রথম অন্তরা আমরা শিখলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে শেষের অন্তরা একই সুর, আমি প্রথমে গেয়ে শোনাচ্ছি, তারপরে স্বরলিপি দেখাবো। সোনা যেমন পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়, দুঃখ দহনে পুড়লে তেমন মনটা খাঁটি হয়।
সোনা যেমন পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়, দুঃখ দহনে পুড়লে তেমন মনটা খাঁটি হয়। দুঃখ দিয়ে বারে বারে বিধি তোরে যা চাই করে, দুঃখ দিয়ে বারে বারে বিধি তোরে যা চাই করে। তাই মনটা এবার পাষাণ করে, মনটা এবার পাষাণ করে রাখ না বুকে বেঁধে। সবাই যদি স্বরলিপি। সোনা যেমন পুড়ে পুড়ে মামা পানি ধাপা, সোনা যেমন পুড়ে পুড়ে পাপা পাধা পাপা মাগা, খাঁটি সোনা মামা পানি নিনি হয়। সা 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 সা। দুঃখ দহনে পাপা সা সা সারে, দুঃখ দহনে পুড়লে তেমন সানি সা সানি ধাপা ধাপা মা, মনটা খাঁটি পাপা সানি ধানি হয়। ধাপা পাপা পাপা পাপা। দুঃখ দিয়ে মামা পাপা পাপা বারে বারে পাপা পাধা পাপা নিধা পামা বারে বারে বিধি তোরে মামা পা মা গা গা যা চাই করে, মামা মা পা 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 পা। দুঃখ দিয়ে মামা পা পা পাশা বারে বারে সানি নি দাদা পা ধা পা মা বারে বারে বিধি তোরে মামা পা মা গা গা যা চাই করে, মামা মা পা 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 পা। এরপরে একই নিয়মে ছমাত্রা বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়। তাই মনটা এবার পাপা পাপা সা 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 সা, তাই মনটা এবার পাষাণ করে সানি সা সানি ধা পাপা, মনটা এবার সা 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 রে গা রে রে সা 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 রে গা রে রে, মনটা এবার পাষাণ করে সানি সা সানি ধা পাপা, রাখ না বুকে নি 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 ধা পাপা বেঁধে মাধা পা মা গা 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 বেঁধে সবাই যদি সুখ পাখিটা চায়, দুঃখ নেবে কে ও মন আমার, দুঃখ নেবে কে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, যেহেতু দুটো অন্তরা একই সুর, আমি সাধ্য মতন গানটি তৈরি করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমার নিজের কোনোই শক্তি নেই, যা কিছু শক্তি রাধা মাধবের, তারই শক্তিতে যেটুকু চেষ্টা। যাই হোক, সবার মঙ্গল কামনা এখানে রাখলাম। হরে কৃষ্ণ।